নমস্কার বন্ধুগণ, তো আজ আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কি যে আমাদের বরানগরে কত পরিমাণে জল উঠেছে। আমি জানি যে এই বর্ষাকালে জল ওঠে, ঠিক আছে, তো এটা নিয়ে আপনাদের দেখুন আমাদের এখানের মধ্যে কলকাতায় সকলে মেন্টালিটিটা কীরকমভাবে পরিণত হয়ে গেছে এখন, যে প্রত্যেকে ভাবে যে ও বৃষ্টি হচ্ছে রাস্তায় জল ওঠে, এটা কমন ব্যাপার না, এটা কোনো কমন ব্যাপার না। আপনাদেরকে আমি বলছি কয়েক মাস আগে, ঠিক আছে, আমাদের যে দিল্লি মানে ইন্ডিয়ার ক্যাপিটাল দিল্লি, দিল্লিতে হচ্ছে গিয়ে জল উঠেছিল বলে লোকে ক্রিটিসাইজ করেছিল, ওদের কয়েক মাসের সরকার, সেই সরকারকে লোকে ক্রিটিসাইজ করা শুরু করে দিয়েছিল, ঠিক আছে। একশো দিন পূরণ হয়নি সরকারের, তার মধ্যে সরকারকে ক্রিটিসিজম মানে ফেস করতে হয়েছিল, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এত বহু দিনের সরকার, ঠিক আছে, তাকে আপনারা কেন বলবেন না? প্রথম কথা, সরকার হচ্ছে কি আপনাদের কাছ থেকে ট্যাক্স নিচ্ছে, ঠিক আছে। তো যারা ভাবছেন যে আমরা তো দিন আনি দিন খাই, তো আমরা ট্যাক্স কোথায় দিচ্ছি, তো তাদেরকে বলছি, ঠিক আছে, যে আপনি যে জিএসটিটা পে করছেন, তো জিএসটির মধ্যে আঠেরোর মধ্যে নয় পা ন পার্সেন্ট স্টেট গভর্নমেন্টও নিচ্ছে, ঠিক আছে। তো সেখানে আপনি দাঁড়িয়ে ভেবে দেখুন, পেট্রোল থেকে শুরু করে গ্যাস থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে কি আপনার কাছ থেকে ট্যাক্স নেওয়া হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনি কেন ভালো সুযোগ সুবিধা পাবেন না? আপনি কেন বঞ্চিত থাকবেন এইসব সুযোগ সুবিধার থেকে? আপনি কেন ভালোভাবে জীবনযাপন করবেন না? বর্ষা আসলে রাস্তায় জল উঠবে, এক কোমর জল পাড়িয়ে আপনাকে রাস্তা দিয়ে মানে অফিস যেতে হবে, আপনাকে কাজ বাজ যেতে হবে, আপনার দোকানপাটে জল, আপনার দোকানের মধ্যে জল ঢুকে আসবে, এসব হবে কেন? এই ব্যবস্থাগুলোকে ঠিক করা উচিত কি উচিত না? আপনারা বলুন এগুলো কমেন্টের মাধ্যমে আমাকে। আপনাদের ওখানে কীরকম পরিমাণে জল উঠেছে? আমাদের এখানের মধ্যেও এক কোমরের মতন জল উঠেছিল, কিন্তু এখন সেই জল নেমে গেছে, এখন এক হাঁটু মতন জল আছে, ঠিক আছে। কিন্তু তার সত্ত্বেও আমি বলবো যে এই বিষয়গুলোতে আপনাদের আওয়াজ তোলা উচিত, এই বিষয়গুলোতে আপনাদের কথা বলা উচিত। কারণ আজকে যদি কথা না বলেন তাহলে এরকমই চলতে থাকবে। বাইরের স্টেটে এরকম হলে বাইরের স্টেটে প্রতিটা লোক হচ্ছে গিয়ে কথা বলে এরকম যে সরকার এরকম কেন করছে, সরকার কাজ করছে না কেন, জল উঠবে কেন, এই বিষয়গুলো নিয়ে ছোটো ছোটো এই বিষয়গুলো আমাদের কাছে ছোট হতে পারে, কিন্তু এগুলো বাইরের স্টেটের লোকেরা যেরকমভাবে কথা তুলছে, বাইরের স্টেটেরা মানে বাইরের যে দিল্লির কথা যে আমি বলছি, দিল্লিতে হচ্ছে গিয়ে লোকেরা বলেছে যে জাপান মানে জাপানকে আজকে মানে বিট করে আমরা হচ্ছে গিয়ে চার ট্রিলিয়নের ইকোনমি হয়ে গেছি, ঠিক আছে। বিশ্বের আজকে আমরা চতুর্থ ইকোনমি হয়ে গেছি। তো সেখানে দাঁড়িয়ে আজকে জাপানের মধ্যে তো এরকম হওয়া দেখা যায় না সচরাচর, কিন্তু আমাদের দেশে এগুলো ঘন ঘন দেখা যায়, বর্ষা আসলেই আমাদের দেশে হয়। তো এগুলো নিয়ে যেকালে লোকে কথা তুলতে পেরেছে, সেখানে দাঁড়িয়ে আমরাও কলকাতায় থাকি, আমরাও ট্যাক্স পে করি, আমরা মানে বিষয় নিয়ে আমরা কথা তুলবো। তো আপনারা সবাই এটা নিয়ে কথা তুলুন যে এরকম হবেটা কেন, সবচেয়ে বড় কথা। আশা করছি আপনারা বুঝতে পারলেন বিষয়টা কতটা গম্ভীর, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।